হ্যালো বন্ধুরা, আমি জিলানি আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল YouTube Master Zilani. বন্ধুরা, যারা YouTube ক্রিয়েটর তাদের জন্য কিন্তু এই ভিডিওটা বহুত গুরুত্বপূর্ণ। বহুত ইউটিউবারে দেখবেন লাইভ কাউন্ট Subscribe দেখায়, মানে লাইভত দেখায় Subscribe বাড়ি আছে, হয়তো কাইও 1K সাবস্ক্রাইবের ওই ধরনের দেখায়, কাইও 100K দেখায়, কাইও 1 মিলিয়নের দেখায়। বন্ধুরা, আজকে আমি দেখাম আপনি লাইভ কাউন্ট Subscribe দেখতে পাবেন আপনার YouTube চ্যানেলের মধ্যে। তো ওটা কীভাবে দেখবেন চলেন তাহলে আগে মোবাইলের যেটা ক্রোম ব্রাউজার আছে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেই। বন্ধুরা, ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করলাম। ওপেন করার পরে উপরে যেটা সার্চ বটম আছে এটাই আপনার সার্চ করা লাগবে youtube.com। Search করার পরে উপরে দেখবেন 3 ডট বলে একটা অপশান আছে, ওটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে অল্প নিচের দিকে আসবেন, নিচে দেখবেন একটা ডেস্কটপ সাইট একটা অপশান আছে, ডেস্কটপ সাইট করে নেবেন। বন্ধুরা, ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস আসবো। উপরে অল্প স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করার পরে উপরে দেখবেন তিনটে লাইন দেওয়া আছে, ওই তিনটে লাইনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আর অল্প স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে একটা অপশান পাবেন your channel, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার চ্যানেলের যেটা ড্যাশবোর্ড ওটা কিন্তু শো করব। বন্ধুরা, ক্লিক করার পরে একটা অপশান পাবেন কাস্টমাইজ চ্যানেল, এটার মধ্যে ক্লিক করবেন। বন্ধুরা, ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস আসবো। আমি অল্প জুম ইন করে দেখে দিবেছি। দেখেন, এটা প্রথমটা যেটা আছে ওটা কিন্তু ভিডিও, আর তলে যেটা অপশান আছে এটা হলো অ্যানালাইটিক্স, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কিন্তু 28 দিনের যেটা ভিউজ হয়েছে, ওয়াচ টাইম হয়েছে, Subscribe হয়েছে, সব কিন্তু শো করব। অল্প সাইডের থেকে অল্প একটা টান দিবেন, এটা একটা অপশান আছে সি লাইভ কাউন্ট, এটার মধ্যে ক্লিক করবেন। বন্ধুরা, ক্লিক করার পরে কিন্তু Subscribe যেটা কাউন্ট হবো এটা কিন্তু লাইফের মধ্যে আসি গেছে। এলা যদি আপনার এই টাইমের ভিতরে কাইও আপনার চ্যানেলের মধ্যে Subscribe করে আপনার চ্যানেলটা, এটা কিন্তু আপনি লাইভ দেখতে পাবেন। আমার এটি কত আছে, 800 আছে। এটাই যদি একজন Subscribe করে এটাই কিন্তু আমার 801 কিন্তু শো করব। বন্ধুরা, আমি কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে দেখালাম Subscribe কিভাবে কাউন্ট করে, ওটা কিভাবে আপনি লাইফের মধ্যে দেখবেন।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন আর ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন YouTube এর কী টিপস আপনার লাগে। আর যদি আপনি আমার YouTube চ্যানেলতে এই ভিডিওটা দিয়ে থাকেন তাহলে YouTube চ্যানেলটা Subscribe করে বেল আইকনটা অন করে দিবেন। আর যদি ফেসবুক পেজতে এই ভিডিওটা দিয়ে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে একটা লাইক করে দেন। পরবর্তী যখন এছাড়াও ভালো আমি YouTube রিলেটিভ ভিডিও আপলোড করবো, সবার আগে কিন্তু আপনার মোবাইলের নোটিফিকেশন যাব, আপনি কিন্তু ইজিলি পরের ভিডিওগুলো দেখতে পাবেন। Thank you.